নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, 2021 সালে মা বোনদের স্বাবলম্বী করে তোলার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা 2 কোটি 16 লক্ষ। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। এদিকে নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি বহু মা বোনেদের। তবে কি নভেম্বর মাসে আর টাকা দেওয়া হবে না? বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বড় ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই নভেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, ডবল টাকা কোন কোন মা বোনেদের দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা ব্যাংকে কবে দেবে, তবে কি টাকা আসবে না? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো নভেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনেদের 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। বর্তমানে নভেম্বর মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনেদের মধ্যে চিন্তা বাড়ছে, কারণ নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। বিগত অক্টোবর মাসে টাকা পেলেও নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি নভেম্বর মাসে টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটির বেশি মা বোনদের এই নভেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে। আর একসাথে এত মহিলাদের টাকা দেওয়া সম্ভব নয়, যে কারণে মা বোনদের মধ্যে অনেকে মাসের প্রথমে টাকা পেয়েছেন, আবার কোনো মা বোনেরা মাসের শেষে টাকা পাবেন। তাই চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা টাকা পাবে, কেউ আগে পাবে কেউ পরে। নভেম্বর মাসে যারা এখনো টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ অ্যাকাউন্টে টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তার সংখ্যা বেশি হওয়ায় সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনদের অ্যাকাউন্টে পাঠায় না।
প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে নবান্ন টাকা পাঠায়, তারপর ব্যাংক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা নিয়মিত প্রতি মাসে 10 তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে 55% মা বোনেরা নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনদের মধ্যে যারা যারা টাকা এখনও পায়নি, নবান্ন থেকে তাদের প্রত্যেককে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও ছেড়ে দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনদের অ্যাকাউন্টে দেয় না। নবান্ন থেকে ব্যাংকে টাকা পাঠানো হয়, ব্যাংক থেকে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আপনাদের চিন্তার কোনো কারণ নেই। নভেম্বর মাসের সকল মা বোনদের জন্য টাকার বরাদ্দ করে দিয়েছে রাজ্যের অর্থ দপ্তর। আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, বাংলায় এই মুহূর্তে যত ধরনের প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। তবে নবান্নের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে একই পাড়ায় থাকা কিছু মা বোনেদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন নভেম্বর মাসে। কাদের ডবল টাকা আসছে জানা গিয়েছে। লক্ষ লক্ষ মা বোনেরা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। অক্টোবর মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি, তারা নভেম্বর মাসে পাবে 2400 টাকা, আর জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা অক্টোবর মাসে টাকা পায়নি, তারা এই নভেম্বর মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।